যে পায়রাগুলো এখানে ধান খাচ্ছে, পায়রাগুলো ধান খাচ্ছে। ঐশী, ওই দেখো পায়রাগুলো ধান খাচ্ছে, দেখেছো? পায়রাগুলোর খিদে পেয়েছে বাবা। ঐশী রানী, ঐশী, তুমি কি খাচ্ছ? আ বাবা, আঙুল খাই না তো বাবা রে। ছি, এ পাখি, পায়রা পাখি কি খাচ্ছে পাখিগুলো? ঐশী, এইদিকে। আ বাবা, কি করছো তুমি?
কেটা।
মাম খেয়েছো? কি অবস্থা মুখটার? তোমার মুখটার কি অবস্থা, কি করেছো এ? ওই দেখো পাখি, ওই দেখো পাখি চলে গেল। কই পাখিগুলো? পায়রাগুলো কোথায়? ডাক দাও। ও বাবা, কই ডাকছো? ওইভাবে ডাকে? বলে, আয় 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 বলে ডাকে। চলে গেছে নাই। ছি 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 ছি।